হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটু লাইভ হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। আজকে একটু লাইভে আসলাম। লাইভে আসার কারণ হচ্ছে আপনাদেরকে একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফ্লোটিং সোলার সিস্টেম। এর আগেও হয়তো আপনারা দেখছেন, বাট আজকে একটু আপনাদেরকে ভালো করে একটু দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার ফ্লোটিং সোলার সিস্টেম ডিজাইন। তো এই ডিজাইনটা আমি নিজেই করছি, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই।
দেখুন এইখানে যে ডিজাইনটা করছিলাম, এখানে যে প্যানেলটা ব্যবহার করছি, এখানে জে সোলার জে সোলার ছয়শো ওয়াটের সোলার প্যানেল এখানে আসলে ডিজাইন করা হয়েছে। দেখুন অনেক সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে একটা পুকুর, এই পুকুরের মাঝখানে আমরা আসলে সোলার প্যানেল স্থাপন করছি। তো এইগুলা হচ্ছে ড্রাম, এই যে এগুলো হচ্ছে ফ্লোটার ড্রাম। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখুন এগুলো হচ্ছে ফ্লোটিং ফ্লোটার বলা হয়, প্লাস্টিকের এইচডিপি অর্থাৎ হাই ডেনসিটি পলিথিন দিয়ে আসলে এই ড্রামগুলো, যে ড্রামগুলো আছে ড্রামগুলো তৈরি করা। তো এইখানে এই ড্রামগুলার আমরা যে ডিস্টেন্সটা রাখছি, এখান থেকে এই মাথার ডিস্টেন্স হচ্ছে আমরা বারোশো এমএম রাখছি। এখানে এই সোলার প্যানেল যে আছে, সোলার প্যানেলের ডিস্টেন্স হচ্ছে এগারোশো চৌত্রিশ এমএম। আর আমরা এইখানে এই যে এটার ডিস্টেন্স রাখছি, সরি আমি আপনাদেরকে বলি, এই সোলার প্যানেলের এইদিকে দৈর্ঘ্য, লম্বা দিকে যে দৈর্ঘ্য আছে এটা হচ্ছে বাইশশো আশি এমএম, ঠিক আছে। এদিকে হচ্ছে বাইশ বাইশশো আশি এমএম এবং এইদিকে হচ্ছে এগারোশো চৌত্রিশ এমএম। তো আমরা সেই হিসাবে এই এগুলার ডিস্টেন্সটা রাখছি হচ্ছে বারোশো এমএম করে। মশা কামড়াইতেছে আজকে আবার। এরপরে আমরা যে কাজটা করছি, এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে যে স্ট্রাকচারগুলো ডিজাইন করছি, এই যে এই স্ট্রাকচারটা আমরা দুই ইঞ্চি করে রাখছি। এই স্ট্রাকচারের আমরা এদিকে দুই ইঞ্চি ওদিকে দুই ইঞ্চি করে রাখছি, আর এটার থিকনেসটা থ্রি এম এম রাখছি। এটার থিকনেস আমরা থ্রি এম এম রাখছি, আর এটার এইখান থেকে এই মাথার ডিস্টেন্স টু ইঞ্চি। এরপরে এখানে আমরা নাট বোল্টগুলা আসলে এখানে নাট বোল্ট সিস্টেম আছে, এই যে এই যে এখানে আমরা টেন এম এম এর যে নাটগুলা থাকে দশ এম এম এর নাট বোল্ট আমরা এখানে ইউজ করছি। এরপরে আমরা যদি দেখি, দেখুন এইখানে আমরা এই প্যানেলের সাপোর্টার এখানে আসলে ডিজাইন করছি, ঠিক আছে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে আসি এস, এরপরে এই যে দেখুন, আজকে অনেক মশা লাগতেছে, বুঝতেছি না কিছু।
এখানকার যে ডিস্টেন্সটা দেখুন, এখানে আমরা যে চ্যানেল ডিজাইন করছি সুন্দর করে, এই চ্যানেলটার ডিস্টেন্স থিকনেসটা আমরা থ্রি এম এম রাখছি এখানে। এই যে একটু দেখুন, এইখানে সুন্দর করে এই স্ট্রাকচারের সঙ্গে আসলে এটাকে ইনস্টল করা হয়েছে। এরপরে আমরা যদি একটু ওই পাশটা দেখি, অপর পাশটা দেখি, এই যে এই যে দেখুন, এই পাশটা দেখুন, এটাও আমরা আসলে দুই ইঞ্চি রাখছি। তো ডিজাইনটা আসলে এমন একটা জিনিস, এই ডিজাইন থেকে আসলে প্র্যাকটিক্যাল একটা ধারণা পাওয়া যায়। আপনি প্রথমে একটা ডিজাইন করবেন, সেই ডিজাইন অনুযায়ী আপনি যদি করেন তাহলে সেটা অ্যাকুরেট হবে। এছাড়া যদি আপনি প্রথমেই যদি প্র্যাকটিক্যালি করতে যান, সাপোজ ধরুন আমি প্রথমেই আসলে এইভাবে যদি করতে যাই, তাহলে আসলে কিন্তু এই স্ট্রাকচার বানানো, এটা সেটা হাবি করা, অ্যাঙ্গেল কতটুকু হবে, সেগুলো কিন্তু অনেকটাই ঝামেলা। তো আপনি যদি ডিজাইন করেন, সেই ডিজাইন অনুযায়ী যদি করেন তাহলে কিন্তু কোনো সমস্যাই হওয়ার কথা না। আমরা এই প্যানেলগুলা আট ডিগ্রি অ্যাঙ্গেলে স্থাপন করছি, সেক্ষেত্রে আমাদের এইখানে যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটাও কিন্তু আট ডিগ্রি অ্যাঙ্গেল করতে হয়েছে আমাদের। এরপর আমরা এখানে দেখুন এই যে ক্লামগুলা ডিজাইন করছি, অর্থাৎ সোলারের যে ক্লামগুলো পাওয়া যায় ঠিক সেম একই ক্লাম এখানে ডিজাইন করা হয়েছে। আচ্ছা, এরপরে আরেকটু আপনাদেরকে দেখাই আমি। এখানে আসলে আমাদের ক্লিনিং করার জন্য সোলার প্যানেলগুলো যে পরিষ্কার করতে হয়, সেই পরিষ্কার করার জন্য আমরা এখানে দেখুন এই যে পিভিসি পাইপ এখানে ডিজাইন করছি। থ্রি ফোর যে পিভিসি পাইপগুলো পাওয়া যায় সেই পাইপগুলো আমরা এখানে ডিজাইন করছি। এই যে ঠিক আছে, এখানে আমরা থ্রি ফোর পাইপ ইউজ করছি। এরপরে আমরা দেখুন এই প্যানেল ক্লিন করার জন্য আমরা কি করছি, এখানে ভালভ সিস্টেম করছি আমরা। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে থ্রি ফোরের যে বল ভালভগুলো পাওয়া যায় সেই বল ভালভগুলো এখানে ডিজাইন করা হয়েছে। এখন বলতে পারেন যে এগুলো কিভাবে কাজ করব, আসলে পানি এইখানে, তার জন্য আমরা এখানে এই যে পাইপ ডিজাইন করছি, ঠিক আছে, এই যে পাইপ, এই পাইপগুলো সেই বল ভালভের সঙ্গে লাগিয়েই আমরা আসলে এই প্যানেলগুলোতে পানি দিয়ে ক্লিন করতে পারি, বা ব্রাশ দিয়ে ক্লিনিং ব্রাশ ব্যবহার করে আমরা এটাই ক্লিন করতে পারি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই পুকুরের তো পানি আছে, পুকুরের পানি দিয়েই তো আমরা ক্লিন করতে পারি সোলার প্যানেল। তো পুকুরের পানিতে আসলে অনেক সময় অনেক কিছুই থাকে, অনেক ময়লা টয়লা এগুলো থাকে, তো যার কারণে আমরা বাইরে থেকে সাবমার্সিবল পাম্প দিয়ে এখানে এই প্যানেলগুলো ক্লিন করব। তো এরপরে আরেকটু দেখাই, এইখানে কেবলগুলো যে নিয়ে আসতে হবে, অর্থাৎ আমরা এই সোলার প্যানেলের যে কেবলগুলো আছে সেই কেবলগুলো আমরা কোথায় থেকে কি কোন দিয়ে নিয়ে আসবো, এর জন্য আমরা এখানে কেবল ট্রে ডিজাইন করছিলাম। একদম হুবহু ভাই, একদম অ্যাকুরেট ডিজাইন করছি। এই ডিজাইনে কোনো ভুল নাই, একটুও ভুল নাই। তো আমরা এই কেবল ট্রেগুলো এখানে যে ড্রাম আছে ড্রামের উপরে রাখছি। এরপরে দেখুন এইখানে আমরা এই পাশে একটা সিঁড়ি ডিজাইন করছি। এই যে এই সিঁড়ি দিয়ে কেবলগুলো আমরা নিয়ে আসব। এখানে আমরা যে সিঁড়ি ইউজ করছি এই সিঁড়ি দিয়ে আমরা কেবল নিয়ে আসব। এখান দিয়ে আমরা কেবল নিয়ে আসলাম। কেবল নিয়ে আসার পরে কি করব, কেবল নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে পুকুরের পাড়, এটা পুকুরের পাড় থেকে আমরা এদিকে ইনভার্টারের যে রুম ডিজাইন করছিলাম, আমি যদি একটু ব্রাইটনেসটা বাড়ায় দিই, এই যে দেখুন এটা হচ্ছে ইনভার্টারের রুম। আমি যদি একটু দেখাই, এই যে এই পাশে আমরা একটা এলটি প্যানেল ডিজাইন করছি, ঠিক আছে। এটা হচ্ছে এলটি প্যানেল আর এইটা হচ্ছে ইনভার্টার। এই ইনভার্টারটা হচ্ছে একশো দশ কিলোওয়াটের ইনভার্টার। আমরা হুয়াওয়ে যে ব্র্যান্ডগুলো আছে হুয়াওয়ের ব্র্যান্ডে আমরা এখানে ডিজাইন করছি। যে এই আমার কাছে মনে হয় যে হুয়াওয়ের ইনভার্টারগুলো সবচাইতে বেটার এবং সবচাইতে ভালো আর কি। এই জন্য আমরা এখানে একশো দশ কিলোওয়াটের হুয়াওয়ের যে ইনভার্টার আছে সেই ইনভার্টার এখানে ডিজাইন করছি। আচ্ছা, এখানে টোটাল ইনভার্টার আছে হচ্ছে, আমি যদি দেখাই আপনাদের যে কয়টা ইনভার্টার আমরা ডিজাইন করছিলাম এখানে, আমরা মেবি এখানে দশটা ইনভার্টার ইউজ করছি, ব্যবহার করছি টোটাল, হ্যাঁ দশটা। এই পাশে পাঁচটা, ওই পাশে পাঁচটা, টোটাল আমরা দশটা ইনভার্টার এখানে ইনস্টল করছি। আর এইখানে এই যে আমরা আর একটা দেখাই আপনাদেরকে, এই যে এইগুলো আমরা কেবল ট্রে ডিজাইন করছি। এই যে এইগুলো যে কেবলগুলো, কেবল ট্রেগুলো থাকে, এগুলো হচ্ছে সেই কেবল ট্রে।
এগুলো হচ্ছে কেবল ট্রে, এইখান দিয়েই কেবলগুলো আসবে। আর এইখানে যে ইনভার্টার আছে, ইনভার্টারের যে এমপিপিটি আছে, এমপিপিটি গুলোতে কানেক্ট করতে হবে আমাদের। এই যে এখানে আবার সুইচ থাকে, ঠিক আছে, যে সুইচ আছে, এগুলো সুইচ, এখানে তিনটা সুইচ আছে। এখানে হচ্ছে স্ট্রিংগুলো এখানে কানেক্ট করতে হবে আমাদের। তো ডিজাইনটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি যদি দেখি একটু কতজন আছে। মশা কামড়াইতেছে। এটা আমরা ইনভার্টারের রুম ডিজাইন করছি। তো দেখুন, এটা হচ্ছে একটা পুকুর, আমরা চাইলে পুকুরেও আসলে সোলার প্যানেল স্থাপন করতে পারি। তো আসলে ডিজাইন করলে কেমন হয় সেটা আসলে এই হ্যাং হয়ে গেল নাকি ল্যাপটপ। এটা বিশাল একটা পুকুর, ঠিক আছে, এই বিশাল একটা পুকুর। এই পুকুরে আমরা এই যে সোলার প্যানেল স্থাপন করছিলাম। এইখানে যে চলাচল করার জন্য। আচ্ছা, এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটু উঁচা উঁচা আছে। এই উঁচা উঁচা রাখার কারণটা হচ্ছে কি, এই প্লাস্টিক ড্রামগুলা তো আসলে দেখা যায় যে অনেক সময় পিচ্ছিল থাকে, তো পিচ্ছিল থাকার কারণে চলাচল করার সময় যাতে পড়ে না যায় এই জন্য আসলে এই যে এরকম উঁচা উঁচা একটু ইয়া দেখা যাচ্ছে, ঠিক আছে, উঁচা উঁচা রাখা হয়েছে এগুলা যাতে পড়ে না যায়। তো ডিজাইনটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাইবেন। তো এই পুকুরের পাড়ে আমরা চাইলে গাছ লাগাইতে পারি। এই ডিজাইনটা একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রাখার চেষ্টা করছি। এর আগের যে ডিজাইনটা করছিলাম সেই ডিজাইনটা বেশি একটা ভালো ছিল না, বাট এরপরে ভাবলাম যেহেতু ডিজাইনটা করব সেহেতু একদম অ্যাকুরেট একটা ডিজাইন করার চেষ্টা করি। দেখুন ভাই, একদম থ্রি ডি ডিজাইন। এইখান থেকে আপনি কতটি নাট আছে, কতটি বোল্ট আছে, সব কিছু গণনা করতে পারবেন, ঠিক আছে। এই যে সোলার প্যানেলগুলো যদি দেখেন ভাই, অনেক সুন্দর লাগতেছে ডিজাইনটা, হেভি লাগে। এই পিভিসি পাইপ, এখান দিয়ে আসলে পানি দিয়ে আমরা এটা সোলার প্যানেল ক্লিন করব। তো আমরা এখানে ভালভ, এই যে ভালভ, এখানে বল ভালভ বলা হয় যেটাকে, থ্রি ফোর এখানে ভালভ আমরা এখানে লাগাইছি।
এই ভালভের সাহায্যে ভালভের মাথায় আমরা পাইপ লাগাবো, পাইপ লাগাই আমরা পানি দিয়ে এটা ক্লিন করতে পারি। তো ডিজাইনটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানায়েন, আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করেন। এই যে দেখুন, এ পাশে চলাচল করার জন্য আমরা এই পাশ দিয়ে ড্রাম রাখছি। এখানে যে ক্লামগুলো বসানো আছে, এটা হচ্ছে ছয়শো ওয়াটের এক একটা প্যানেল। এক একটা প্যানেলের দৈর্ঘ্য হচ্ছে আমরা যদি বলি এদিকে হচ্ছে এগারোশো চৌত্রিশ এমএম আর এদিকে হচ্ছে বাইশশো আশি এমএম। যে সোলার যে আছে ছয়শো ওয়াটের যে প্যানেলগুলো আছে ঠিক হুবহু সেই প্যানেলের সাইজ অনুযায়ী এখানে আসলে ডিজাইন করা হয়েছে। এবং এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রামগুলোও কিন্তু সানগ্রো কোম্পানির ড্রাম। তারা আসলে এরকম ড্রাম তৈরি করে ফ্লোটিং সোলার সিস্টেম করার জন্য। সেই সানগ্রো কোম্পানিরই একদম হুবহু ড্রাম, এরকমেরই ড্রাম ডিজাইন করার চেষ্টা করছে আর কি। হয়তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয় নাই, কিন্তু প্রায় অ্যাকুরেট রাখার চেষ্টা করছি ডিজাইনটা। এই যে ড্রামগুলা, ঠিক আছে, হুবহুব এরকমই রাখার চেষ্টা করছি ডিজাইনটা। তো আসলে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে রাখবেন। আর আসলে ডিজাইন কোর্স চালু করছি, যারা কোর্স করতে চান তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য যে কাজটা করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো সেই হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারবো সরাসরি, যারা আসলে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতে চান। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। এই যে যারা ডিজাইন শিখতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন। অনলি তিন হাজার টাকা কোর্স আমরা চালু করছি। তিন হাজার টাকার বিনিময়ে আপনি এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো শিখতে পারবেন আমার কাছ থেকে। আমরা এর আগে সাবস্টেশন ডিজাইন করছিলাম, একটা বড় একটা সোলার পাওয়ার প্ল্যান্ট আমরা ডিজাইন করছিলাম। সেই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কী ধরনের ডিজাইন আমি আপনাদেরকে শিখাবো। তো যারা শিখতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন। কোর্স ফি হচ্ছে আমাদের তিন হাজার টাকা। সোলার সিস্টেম ডিজাইন আপনাদেরকে শেখানো হবে এ টু জেড। তো আমরা এই যে দেখুন এখানে পাইপটা দেখুন, পাইপটা যদি দেখাই, হুবহুব একদম পিভিসি যে পাইপ থাকে থ্রি ফোর থ্রি ফোর যে পাইপগুলো আছে ঠিক সেই পাইপই আমরা এখানে ডিজাইন করছি।
এবং আমরা এই ডিজাইন করার সময় আপনাদেরকে একটি দেখাই, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন এখানে আসলে কতটুকু গ্যাপ আছে, কতটুকু কি আছে, ঠিক আছে, সব এইখানে দেখা যায়। যে আমরা যদি দেখি এখান থেকে যদি আমরা এখানে ক্লিক করি, এই যে দেখুন এইখানে বারো ইঞ্চি, যে এখানে দেখুন ছয় ইঞ্চির মতো গ্যাপ আছে, তিন ইঞ্চি গ্যাপ আছে, ঠিক আছে। তো এইগুলো আসলে সব এই ডিজাইনের মাধ্যমে দেখানো যায়। তো আমরা যখন রিয়েলিস্টিক কোনো প্রজেক্ট করতে যাবেন তো ঠিক সেম এই প্রজেক্টটাই আপনি করবেন এইভাবেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এইখানে যে আমরা স্ট্রাকচারের যে ক্লামগুলো বানাইছি, এই ক্লামগুলোর থিকনেস সহ হাইট সহ সব কিছু অ্যাকুরেট একটা মাপ আপনাকে দিতে হবে, এই যে, ঠিক আছে। এখানে এই ক্লাম্পের হাইট, অ্যাঙ্গেল কতটুকু, কোন দিকে কত অ্যাঙ্গেল আমরা আসলে ডিজাইনটা করছি, ঠিক আছে, এইগুলো হুবহুব যদি মাপ আপনি দেন কোনো ওয়ার্কশপে গিয়ে, তাহলে তারা হুবহুব এই ধরনের ডিজাইন আপনাকে করে দিবে, ঠিক আছে। এই যে এরপরে আপনি যদি কোনো ওয়ার্কশপে গিয়ে যদি এই যে এই অ্যাঙ্গেলটার ডিজাইনটা দেখান যে এই ডিজাইনটা আমাদেরকে একটু করে দেন, তাহলে তারা করে দিবে। তো আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, ইঞ্চিটা আছে তো আমি এটা মিলিমিটারে নিয়ে আসলাম, তাহলে অনেক সুবিধা হবে। তো আপনারা জাস্ট এইখানে দেখুন আমি এটার থিকনেস কতটুকু রাখছি। যখন কোনো ডিজাইন ওয়ার্কশপে যাবেন তখন এই কর্নার থেকে এই কর্নারের ডিস্টেন্স দেখুন পঞ্চাশ এমএম, ঠিক আছে। তো আপনি যখন ওয়ার্কশপে যাবেন তখন আপনাকে বলতে হবে যে পঞ্চাশ এমএম এর আমাকে একটা এরকম একটা ডিজাইন দেখাইলে তারা করে দিবে। এটার থিকনেস দেখুন এই যে থ্রি এমএম, ঠিক আছে। এটার হাইটটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার হাইটটা যদি আমি একটু দেখাই, এই ডিজাইনটা অনেক বড় তো, যার কারণে অনেক সময় ল্যাপটপ হ্যাং হয়ে যায়, যে হ্যাং হয়ে গেছে। এইখান থেকে যদি আমরা এটার হাইটটা দিই, দেখুন বাউন্ন এমএম এইখানে দেখাচ্ছে, এদিকে হচ্ছে পঞ্চাশ এমএম, ঠিক আছে। এটা হচ্ছে পঞ্চাশ এমএম, এই এই কর্নারটার হাইট পঞ্চাশ এমএম। আর এই কর্নারটার হাইট আমরা যদি দেখাই, এটার অ্যাঙ্গেল আছে, উপরের অ্যাঙ্গেল আছে, আবার হচ্ছে আট ডিগ্রি অ্যাঙ্গেল আছে, ঠিক আছে। এই যে দেখেন এই মাথাটা কত অ্যাঙ্গেল আমরা দেখাই একটু, এই মাথা হলো পঞ্চাশ এমএম, সরি আমি আর একটু আরেকবার দেখাই। এই বড় ইয়া তো ডিজাইনটা তো ডিজাইনের কারণে এটা এই যে অনেকটাই ল্যাপটপ হ্যাং হয়ে যায়।
এই যে এই যে কাজ করতেছেন, এই যে সাতান্ন এমএম, ঠিক আছে। আমরা এই পাশে সাতান্ন এমএম আর এই পাশে হচ্ছে পঞ্চাশ এমএম আছে, তাহলে এটা আট ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাঙ্গেলটা যদি আপনারা দেখতে চাই যে আসলে অ্যাঙ্গেলটা কত আছে, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো আমরা প্যানেলের অ্যাঙ্গেলটা কতটুকু রাখছি, ঠিক আছে। অ্যাঙ্গেলটা আপনাদেরকে একটু দেখাই। টুলে আসতে হবে, এরপরে এখানে প্রোটেক্টরে আমরা ক্লিক করব। ও মাই গড, ল্যাপটপ হ্যাং হয়ে যায়। এই যে এখান থেকে আমরা জাস্ট একটু যদি দেখাই, জাস্ট এই কর্নারে ক্লিক করলাম, ঠিক আছে। এদিকে রেড অ্যাক্সিস, এই যে লাল যে রেখা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরো ডিগ্রি অ্যাঙ্গেল। তো আমরা এই জিরো ডিগ্রি অ্যাঙ্গেল থেকে ক্লিক করে এরপর আমরা এই যে এখানে দেখুন আট ডিগ্রি, আট ডিগ্রি কোথায় দেখা যাচ্ছে, এই যে এখানে যে অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলের আমরা এখানে দেখতে পারবেন, এই যে দেখুন আট ডিগ্রি অ্যাঙ্গেল বসানো আছে। তো ঠিক আছে, যারা কোর্স শিখতে চান বা করতে চান তারা চাইলে আমার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।